হ্যালো গাইস আসসালামু আলাইকুম আবার একটি ভিন্ন ধরনের ভিডিও আপনাদের মাঝে আনলাম পুনর্জন্ম নিয়ে পুনর্জন্ম বলতে মৃত্যুর পরে আবার কি মানুষ হয়তো পৃথিবীতে ফিরে আসে সেই সম্পর্কে কিছু কথা কিছু কিছু মানুষ আছে পুনর্জন্ম বিশ্বাস করে না নাইনটি নাইন পার্সেন্ট মানুষ পুনর্জন্ম বিশ্বাস করে না যারা সুফিবাদী মানুষ তারা কিন্তু পুনর্জন্ম বিশ্বাস করে আর এবং মানে তাই কাজী জাভের সাহেব কী বলে কথাগুলো ধৈর্য ধরে শুনুন আর কমেন্ট বক্সে কমেন্টে মন্তব্য জানান এই জন্য এটা কি বলা হয় জন্মবাদ পুরাণে গুরুবাদ মানে রেসালাদ আর কে আমার এই দুইটা গভীর ভাবে সম্পর্ক যুক্ত কে আর রেসালাদ বাংলায় যদি কয় গুরুবাদ পুনর্জন্মান্তরবাদ অনেক আমরা তো জন্মান্তর না আমরা যে ময়রা কবরে হুমু আর জীবনে উঠব না মনকার চারটা প্রশ্নের জবাব দেন তিনটা প্রশ্নের জবাব দেন তিনটা প্রশ্ন করবো না মান রব্বুকা মান দিন আচ্ছা নবিউকা তো কইব না মাহুম তো লো হাজার তুমি তোমার রাসূল সম্পর্কে কি ধারণা তিনটা প্রশ্ন করব এমন কথা হইলো প্রশ্নটা করব কারে মরা লাসে রে না জীবিত নফসেরে কোনটারে উত্তর কি নফসে দিব না লাসে দিব লাসে উত্তর দেয় লাসে উত্তর দিলে তো জহন এলাকার মানুষ না মানুষই লাসের কাপড় খুলে আয় বেটা কি করস তোর কি শরম লাজ না আমি তো চাচা লাগি দেবা কাপড় খুলস এলাকার মানুষ গোসল না। বাইসেরা ভাইনারা ভাই বেড়াদাররা দাদা নানারা গুসল দেয় না মেয়েদেরকে মেয়েরা ওই যে নাতিনাথপুররা বইনেরা করায় তো এমন কোন জায়গা আছে যে এই জায়গা বেলের চালায় না মোরাই কথা কয় কে কথা কয় না কারণ ওটা তো মোরা লাশ ওনে নবস নাই কথা তো কইব নবসে লজ্জা তো পাইব নবসে স্বাদ নিব নবসে দেখব নবসে হুনবো নবসে খাইব নফসে হাঁটবো নপছে বলবো নফসে সব নফসে করে লেখা নফস নাই লঙ্গি খুলাইলেও কিছু খায় না উপত্যা করলেও কিছু খায় না শীত করলেও কিছু খায় না গেটি ধরিয়া ঘুরাইলেও কিছু খায় না এক দিবে আতর এক সুটে বুগল তোলায় মাইকে দে হাই হাই রি কিচ্ছু খায় না আর ওই এক দিবে আতর আপনার বুগল মাইকে দিয়ে খুঁজলে এনে শিকার বাড়তে বাড়তে বাইক কারণ এত ধক ধইলা যে ওই জায়গা এটা তো খাঁটি আতর না

আমিতো লাশা থাকে না তখন সে আর পসে না পুক্ত হয়ে আসা যেরকম মাটি থেকে এটা তৈরি এটা ওই মাটিটারে ভালো করে পুরেন এটা যে প্রথমে এটা তো মাটির শাখায় কিন্তু ভালো করে পুরলে মাটির ভিতরে এক সমস্যা থাকলো ইটা মাটিতে খাইতে পারে না এটা আর মাটি হয় না তাইবিলা ওইটার মধ্যে নভস নাই এখন প্রশ্ন তো করবো নভসে তে যে কবরে ঢুকছে সেই কবর হয়েছে মন কেন্ন কির যাব নাকি আর নভস কোন কবরে ঢুকে মাটির গর্তে ঢুকে না দেহ কবরে ঢুকে নভস থাকে কোথায় ওই যে বাউল ফকিরা যখন গান গায় বাউলরা তখন ওনারা প্রশ্ন করে আমি ছিলাম কোথায় কমেন্ট বক্সে জানা এলাম কোথায় আবার যাব কোথায় উত্তর বাবা দেহের ছিলাম দেহ সারা জাগা না এই দেহটাই হইল নফসের জীবন্ত কবর আর ওই যে মাটির গাড়া সাড়ে তিন ওইটা হইলো ওই দেহ মরা দেহ লাশের কবর লাশের কবর হইলো মাটির গর্ত আর নফসের কবর হইলো জীবন্ত দেহ এর নবসের নফসের আজাদ আল্লাহ যখন দেয় তখন এই দেহের মাধ্যমে দেয় ক্যান্সার দিয়ে দিছে কবরের আজাদ পাইলস দিছে কবরের আজাদ দাঁতের বিষ কবরের আজাদ হাঁপানি কবরের আজাদ ছোটখাটো সব ধরনের রোগী আজাদ সৃষ্টি করছে গুণ দিয়া সিফাত দিয়া এই সিফাত কে আপনি নষ্ট করছেন গুণাবলী নষ্ট হয় জাত দিয়ে আপনি সৃষ্টি করে নাই আপনি নিজেই কুসেন জাত সৃষ্টি না জাত হলো সৃষ্টি সৃষ্টি জাত স্রষ্টা এর জন্য জাত সবসময় সৃষ্টি করে আল্লাহ স্রষ্টা রব স্রষ্টা আলাইহি ওয়াসাল্লাম স্রষ্টা আল্লাহর প্রকাশিত বিকাশিত রূপের অপর নামই মোহাম্মদ আল্লাহ যখন প্রকাশ হয় তখন তাকে মোহাম্মদ বলে যখন প্রকাশিত হয় তখন তাকে মোহাম্মদ বলে আহম্মদ বলে এর জন্য মোহাম্মদের প্রশংসা মোহাম্মদের প্রশংসা আল্লাহ করে মোহাম্মদের প্রশংসা মানুষ করতে পারে না কারণ মানুষ মোহাম্মদ সম্পর্কে জানেই না তুমি যেটা জানো না তার কি প্রশংসা করবা হ্যাঁ তুমি আল্লাহকে জানো আল্লাহ প্রশংসা কর্লাই কইছে যে এমন এক হাবিব আমি প্রেরণ করিব এমন এক রসুল প্রেরণ করিব দেখব আপনারে চিনব আমারে রসুল আপনার হাত আমার হাত রসুল আপনার জবান আমার জবান রসুল আপনার নজর আমার নজর রসুল আপনার দিনই আমার দিন আইহা আল্লাহর দিনই রসুলের দিন রসুলের দিনই আল্লাহ কমেন্ট বক্সে জানান অবশ্যই তোলিয়া কামেল কারা মৌলানা রুম বলছে পীরেরা জাতে খোদা এক না দিদ নাই মুড়ি নাই মুড়ি নাই মুড়ি পীরের জাত খোদার জাত আল্লাহর জাত পীরের জাতকে আল্লাহর জাত যে মনে করে না সে মুড়ি দি হইতে পারে না। দেখতে শুনতে দেহ আকৃতিতে মহানবী আরবের মানুষের মতোই ছিল দেহ আকৃতিতে তারও একটা নাক ছিল আরবের মানুষের চোখ ছিল আরবের মানুষে পার্থক্যটা কোথায় নবী রসুলের মধ্যে পার্থক্য কিসে দৈহিক আকৃতিতে আরে না ওইটাই হলো সীমিত সাধারণ পার্থক্য পার্থক্য হইল জ্ঞানে আর গুণে লক্ষ লক্ষ যোজন পার্থক্য জ্ঞান আর গুণ রসুল আল্লাহর জ্ঞানে জ্ঞানে আর মানুষ আমিতের জ্ঞানে জ্ঞানে আমিতে তো জ্ঞান না আমিতে হলো খায়ে এর জন্য নফস আর রুহের রহস্য বুঝবার জন্য কোরআন সর্বক্ষণ তাগিদ দিছে মানারা ফা নফসাহু ফাকাদারা ফা রব্বাহু যে তার নিজের নফসকে চিনছে

আমার কাছে তিনশো আয়াত আমার কাছে লেখা আছে ওঠাই না আছে আমি যদি ইচ্ছা করি এখন এই তিনশো আয়াত একাধারে বইলা দেমু কোন সোরার কত নাম্বার আয়া কারণ জীবনের একটা লম্বা সময় রুন অফসের এই রহস্য ঘাটতে ঘাটতে গবেষণা করতে করতে কাটছে রুহ সম্পর্কে আয়াত আছে লয়ে আইসি যে যদি এইরকম কোনো জ্ঞানী থাকেন একটু দয়া করে আইবেন যদি শিখাই দেন আল্লাহর বাস্তে শিখা জামু আর যদি শিখায় না পারেন দয়া কইরা চুপ কইরা থাকবেন শিখায় দেখায় দেখায়াম কারণ সত্য আপনি চান সত্তা আমি চাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য সত্যের এর জন্য আমাদের উদ্দেশ্য কি আল্লাহর নৈকট্য আমাদের উদ্দেশ্য কি নফসের পবিত্রতা আমাদেরকে তো আল্লাহ এই বাড়ি গাড়ি এই ক্ষমতার অধিকারী হওয়ার জন্য পাঠায় নাই আল্লাহ আমাদেরকে পাঠাইছে যে আল্লাহর রহস্য জগতের জ্ঞান অর্জনের জন্য এই যে অনেক কতটি মানুষ আছে না পাইকারিদের বলে আল্লাহ সৃষ্টি করছে সব আল্লাহ সব সৃষ্টি করছে আল্লাহ সব সৃষ্টি করে নাই আল্লাহ সর্বশ্রেষ্ঠ স্রষ্টা আল্লাহর উপরে কোনো স্রষ্টা নাই আল্লাহ কি এ দরজা কি আল্লাহ সৃষ্টি করছে এই মোবাইল আল্লাহ সৃষ্টি করছে এটা মাংসে বানাই যে জুতা পরেন এই জুতা কে সৃষ্টি করলো মানুষে করছে না আমি কাপড় পরেন কাপড় তো আল্লাহ সৃষ্টি করে না কিন্তু আপনি নফসটাকে আল্লাহ সৃষ্টি করছে আপনার দেহটাকে আল্লাহ সৃষ্টি করছে এইটা সৃষ্টি করার ক্ষমতা কেউ নাই এর লেগে আল্লাহ হইল সর্বশ্রেষ্ঠ স্রষ্টা আল্লাহ যা পারে অন্য কেউ তা পারে না মানুষ যা পারে আল্লাহ গুলো আবার তা পারে না পারে হিটলার দুই কোটি মানুষ মারছে নিজের স্বার্থের লেগা আল্লাহ কি পারছে আল্লা যে মানে না হেরে আল্লাহ মারে তাহলে তো অক্সিজেন বন্ধ করে দিতু আল্লাহ সব কিছু করে না কিছু কাম শানেও করে এল্লা করে উশিলা দিয়া পথভ্রষ্ট করে উশিলা দিয়া শয়তানের উশিলায় পথভ্রষ্ট হয় আদমের উশিলায় আল্লাহওয়ালা হয়